নমস্কার। আজ আমি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সারা বচ্ছর মারি মচ্ছর কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। আপনাদের যদি আমার কবিতা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সারা বচ্ছর মারি মচ্ছর এই কলকাতা শহরে, সারা বচ্ছর মারি মচ্ছর এই কলকাতা শহরে। রাত্রি নিঝুম চোখে নেই ঘুম, এ কি যন্ত্রণা কহরে। মাথা বন বন ঘোরে পনপন, ওরে কি মশা না বিচ্ছু। মারি চটাপট তবুও দাপট, কমে না যে তার কিচ্ছু। নাসাও গণ্ড জলে পাষণ্ড, তবু চায় আরও জ্বালাতে। আসে শয়ে শয়ে আমি ভাবি ভয়ে, এই ভারে হবে পালাতে। বাপ বলে আমি তক্ষুনি নামি ঘর বাড়ি ছেড়ে রাস্তায়, দেখি মিশকালো পথে নেই আলো, নাহি চলে ট্রাম বাস্তায়। পড়ই তো রোজ খবর কাগজ মোটা হরফের হেডিংয়ে, লেখা থাকে নাকি অবস্থাটা কি দাঁড়িয়েছে লোডশেডিংয়ে। ঘরে মশা আর বাহিরে আঁধার, এ কি যন্ত্রণা কহরে। জেলে লণ্ঠন করি হন্টন এই কলকাতা শহরে, জেলে লণ্ঠন করি হন্টন এই কলকাতা শহরে। নমস্কার।